আমাদের যশোর জেলায় এমন একটা জায়গা রয়েছে যেখানে গেলে তোমার মনে হবে তুমি কক্সবাজার, সেন্ট মার্টিন বা কুয়াকাটায় রয়েছো। তো জায়গাটার নাম আমি পরে বলবো, তার আগে কিছু মজার বিষয়গুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ওখানে যাওয়ার পরে দেখি দুইটা ছোট ভাই মাছ ধরছে। তাদের কাছ থেকে আমার এক ভাই জালটা নিয়ে ও জাল ফেলা ট্রাই করতেছে, যে দেখতেছে যে ও মাছ মারতে পারে কিনা। তো সে জালটা গুছিয়ে নিয়েছে, নেওয়ার পরে জালটা এই যে ফেলে দিল। তো ফেলার পরে দেখা যাক সে কী মাছ পায়। তো সে অনেক খুশি, কারণ সে কখনো জাল ফেলায়নি, এই প্রথমবার সে জাল ফেলাইছে। তাও ওই ছোটো ভাইগুলো তারে জাল মারা একটু দেখাইতেছে। তো সে অসাধারণভাবে জালটা ফেলেছে প্রথমবারেই, সে জীবনে প্রথমবারেই জাল ফেলেছে। তো জাল ফেলাটা আসলে অসাধারণ হয়েছে। তো দেখা যাক সে জালটা টানতেছে, জালে কি বাঁধে। এখানে প্রচুর পরিমাণ মাছ হয়, অনেকে মাছ ধরে, আমরাও মাঝে মাঝে মাছ ধরতে যাই ছিপ, বড়শি বা জাল দিয়ে। তো সে জালটা উঠে এখনও পর্যন্ত কিছু দেখা যায়নি। তো সে একটা মাছ দেখতে পেল, এটা কি মাছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর এর ভিতরে আরও মাছ আছে কিনা তো তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সে মাছটা পাওয়ার পর অনেক খুশি হয়ে গেছে, কারণ সে জীবনে প্রথমবার জাল ফেলেছে আর প্রথম জালেই সে একটা মাছ পেয়েছে। তো সে ছোটো ভাইটাকে নিয়ে একটু ওই দিক চলে গেল, যে ওখানে মাছটা ছাড়াই বের করবে। তো আমার সে ভাই আর ওই ছোটো ভাই দুটো দেখতেছে যে কি কি মাছ বেঁধেছে। তো সে ভাই দুটো জাল ছাড়াচ্ছে আর দেখতেছে যে কি মাছ আছে। তো দেখতে পাচ্ছ যে মাছ সেরকম ওঠেনি, হয়তো জাল সে ভালোভাবে ফেলতে পারেনি, যার কারণে অতটা মাছ ওঠেনি। তো ময়লাগুলো সে পরিষ্কার করতেছে আর দেখতেছে আর কোনো মাছ বেঁধেছে কিনা। তো ময়লাগুলো সে এক এক করে পরিষ্কার করতেছে। তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো আমি সেই মাছটাকে তোমাকে দেখাচ্ছি। সে এখন মাছটা বের করবে। মাছটা বের করার পরে দেখা গেল ওখানে একটা পুঁটি মাছ বেঁধেছে, অনেক বড় পুঁটি, সাইজ অনেক বড় ছিল। হয়তো ফোনে ভিডিওতে ছোট দেখাচ্ছে, কিন্তু না, অনেক বড় সাইজের একটা মাছ ছিল। তো এবার এই জালটা সে থুয়ে দিচ্ছে। থোয়ার পরে আমার আর এক ভাই বলতেছে যে আমিও কখনো জাল ফেলিনি, আমিও একবার জালটা ফেলবো। তো সেও অনেক খুশি যে সেও একবার জাল ফেলা ট্রাই করবে। তো জালটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবার তার হাতে জালটা দেওয়া হলো। এবার সে জাল হয়তো গোছাচ্ছে, কিন্তু সে জাল তো গোছাতে পারে না, কারণ সে কখনো জাল ফেলেনি। কিন্তু ওই ছোটো ভাইটা এসে বলছে যে ভাই আমি তোমাকে ঠিক করে দিচ্ছি, তারপরে তুমি জাল ফেলো। আর ছোটো ভাই দুটো খুব ভালো ছিল। তো সে ভাই এখন তাকে জাল ঠিক করে দেবে। তো সেই ভাই দুটো হাসছিল, কারণ যে কিভাবে জাল ফেলতে হয় তারা তো বোঝে না। তো জীবনে প্রথমবার জাল ফেলতেছে, এই জন্য ছোটো ভাই দুটো একটু হাসছিল, মজা নিচ্ছিল যে কেমনভাবে জাল ফেলে কিনা ফেলে, সে কীভাবে গুছাতে সেটাও জানে না। তো সে গোছাচ্ছে এক এক করে। তো এবার জালটা হয়তো কীভাবে ফেলতে হয় সেটা ছোটো ভাই দুটো আর আমার ওই ভাইটা দেখাই দিচ্ছে। তো এখন সে জাল ফেলাবে, সে অনেক খুশি, কারণ জীবনে কখনো তো সে জাল ফেলেনি। তো এবার ওই ছোটো ভাইটা হাত ধুয়ে আসলো, হাত ধুয়ে এসে দেখাই দিচ্ছে যে কীভাবে জালটা ঠিক করে ফেলতে হয়। তো সে প্রায় জাল ফেলার কাছাকাছি চলে গেছে। এবার সেই ভাইটাও খুব হাসতেছে, মজা নিচ্ছে যে কি কি করতেছে, মানে সবাই ভাবতেছে এরা কি পাগল নাকি। তো এই ভাই মজা নিচ্ছে যে জাল এখন দেখাই দেবে যে কীভাবে ফেলতে হয়। ওই যে সে গুছাই দিচ্ছে। তো সে গুছাই নিলে প্রায় গুছাই নিচ্ছে। আর এখানে প্রচণ্ড পরিমাণ বাতাস দেখতে পাচ্ছ যে আমাদের জামা কাপড় কীভাবে উড়তেছে। মানে এখানে গেলে মনে হবে হয়তো তুমি কুয়াকাটা, কক্সবাজার বা সেন্ট মার্টিন আছো, এমন একটা জায়গা এটা। আর এই জায়গাটা হলো, তোমাদের বলে দিচ্ছি, এই জায়গাটা হলো যশোর বুকভরা বাওড়, যেখানে অনেক সুন্দর, মানে গেলে তোমরা যারা যারা গেছো তারা তো অবশ্যই জানো, যশোরের লোকজন তো জানে, যারা বাইরেতে যায়নি তারা হয়তো বুঝবে না। তো সে জালটা সুন্দরভাবে করে নিলে, কিন্তু বাতাসের কারণে হয়তো জালটা ভালোভাবে পড়বে না, কারণ এই পাশে প্রচুর বাতাস। তো তাকে বারবার বলা হচ্ছে যে আরেকটু কিনারে যাও, আরেকটু কিনারে যাও। তো সে প্রায় জাল ফেলার কাছাকাছি, তো সে জাল ছুঁড়ে মারলো, জালটা অনেক সুন্দরভাবে পড়েছে, কিন্তু জালটা একটু উপরে পড়েছে। তো সে অনেক খুশি যে জালটা অনেক সুন্দরভাবে পড়েছে। ছোটো ভাই দুটো বলছে যে না, অনেক ভালোভাবে সে জাল ফেলেছে। আর জালটা হলো আরও দূরে যাইতো, কিন্তু বাতাসের কারণে জালটা দূরে যাচ্ছে না, কারণ এখানে প্রচুর প্রচুর পরিমাণ বাতাস। মানে অসাধারণ একটা দৃশ্য। গরমকালে যারা যাবে তারা তো এই বাতাসের কারণে হয়তো মনে হবে যে ওখানে ঘুম পড়ি, আর আসতে যাবে না। তো সে জাল ফেলার পরে জালটা টানতেছে আর দেখতেছে যে কোনো মাছ বেঁধেছে কিনা। তো সে অনেক খুশি, জাল ফেলে সে আস্তে আস্তে জালটা টানতেছে যে মাছ আছে কিনা। তো আস্তে আস্তে সে জাল টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। তো দেখা যাক বন্ধুরা সে কোনো মাছ পায় কিনা। সেও জীবনে প্রথমবার এভাবে জাল ফেলেছে, আগে কখনো ফেলেনি। তো জাল প্রায় টেনে উঠেছে, এবার দেখা যাক সে মাছ পাইছে কিনা। ছোটো ভাই দুটো করছে যে কোনো মাছ পায়নি, কিন্তু তারপরেও সে অনেক খুশি, কারণ জীবনে প্রথমবার সে এরকম সুন্দরভাবে জাল ফেলেছে, আর কখনো জাল ফেলেনি। এর মধ্যে দেখলাম অনেকে পিকনিকে আইসে। ওই যে বিল্ডিংটা দেখছো ওখানে তোমাদের পিকনিক স্পট। তো দুইটা ভাই দেখলাম ওই নৌকাতে করে বের হলে ঘুরতে, ওরা হয়তো পিকনিকে আইসে। আমরা অনেক খুশি, ছোটো ভাই দুটো অনেক খুশি, আর যারা পিকনিকে এসেছে তারা অনেক খুশি। যশোরে এমন একটা জায়গা যেখানে গেলে কুয়াকাটা, সেন্ট মার্টিন বা কক্সবাজারের ফিল তোমরা অনুভব করবে। তো বুঝতেই তো পারছো বন্ধুরা যে কেন আমরা এত খুশি। তো এমন একটা জায়গায় তোমাদের যাদের মন চাই অবশ্যই তোমরা ঘুরে যেতে পারো। এটা হলো যশোর বুকভরা বাওড়। তো তোমরা সবাই আসতে পারো, যারা পিকনিক করতে চাও তাও করতে পারো। আর জায়গাটা অনেক সুন্দর।